আসসালামু আলাইকুম বাংলাদেশ।
এই কথা ঠিক করে কইস।
तो चलिए शुरू करते हैं।
রোকেয়া হল, রোকেয়া হলে একটা ছেলে রোকেয়া হলে ম্যান।
আপনি বুঝতেছেন আপনি কি বলতেছেন?
রোকেয়া হল, আপনি রোকেয়া হলে কেন থাকবেন? রোকেয়া হলে মেয়েরা থাকে।
এটা হাস্যকর, হাস্যকর।
আসসালামু আলাইকুম। এই যে শিবির, আমরা এই গুপ্তচর শিবিরের বিরুদ্ধে যে আমাদের নারী নেতৃকর্মীর হুমকি দিয়েছে সেটার তীব্র নিন্দা জানাই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমরা কি ভয় পাবো? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনি ভয় পাচ্ছেন কেন?
ছাত্রীরা তাদের দেখলে পালায়, কথা বলতে চায় না। কেন চায় না? এটা নিজেদের কাছে একটু প্রশ্ন করো, কেমন দানবে পরিণত হয়েছে তোমরা।
বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্পষ্ট ভাষায় বলছি, আজকে থাকার কথা ছিল কবরে, আছি এখানে। আমার রক্ত, আমাদের রক্ত, আমাদের কণ্ঠের উপর দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছ। তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য বসানো হয় না।
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল।
কি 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 আর একবার বলেন।
সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে।
আমরা জানি ছড়িয়েছে এবং একই রাতে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের যে হচ্ছে যে মুক্তিযোদ্ধা বিষয়ক যে মুক্তিযোদ্ধা ও গণতান্ত্রিক মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক
এটা হইলো বেটা।
আমি আমার আউলিয়ার নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আমার আউলিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই আউলিয়ার নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই।
প্রথমে স্মরণ করুন, যিনি এই দলকে প্রতিষ্ঠা করেছিলেন, যিনি স্বাধীনতার ঘোষণা করেছিলেন, যিনি এই দেশে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন, যিনি এই দেশে বহু দল বহু মতকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন, যিনি সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন, কথা বলার স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন, যিনি এই দেশে সশস্ত্র মুক্তিযুদ্ধ করেছিলেন, সে মুক্তিযোদ্ধা বাংলাদেশের।
একজন ক্ষণজন্মা, একজন উজ্জ্বল নক্ষত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি সশস্ত্র চিত্তে শ্রদ্ধাভরে স্মরণ করছি।
বিএনপি হচ্ছে একমাত্র দল যা বাংলাদেশকে রক্ষা করতে পারে।
আচ্ছা,
বিএনপির জন্মের পরে যত উন্নয়ন হয়েছে, যত সংস্কার হয়েছে, যত বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন হয়েছে, সেগুলো প্রত্যেকটি হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত দিয়ে।
বিএনপি হচ্ছে উন্নয়ন, ডেভেলপমেন্ট, এই কথা মাথায় রাখবেন। আমরাই করেছি, এটা আমরাই করব এবং ভবিষ্যতে আমরাই বাংলাদেশকে একেবারে উন্নয়নের চরমে নিয়ে যাব।
মারা শেষ।
আজকে বাদে কালকে নির্বাচন হলে মানুষ চাক আর না চাক, মানুষ চাক আর না চাক, ব্রুট মেজরিটি নিয়ে বিএনপি পাওয়ারে যাবে। আজকে বাদে কালকে নির্বাচন হলে মানুষ চাক আর না চাক, ব্রুট মেজরিটি নিয়ে বিএনপি পাওয়ারে যাবে।
রুমিন ফারহান আপু, আপনাকে হাসনাত আব্দুল্লাহকে ফকিন্নির ফুলা কিংবা ফকিন্নি বলছেন। আপনি কি জানেন বিশ্বের সেরা ফকিন্নিকে? এই মুহূর্তে যদি বিশ্বের মধ্যে ফকিন্নি হিসাবে কাউকে নোবেল পুরস্কার দেওয়া হয়, সে পুরস্কারটি আপনি পাবেন। আল্লাহর দুনিয়াতে আপনার চাইতে ফকিন্নি আর দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাইব না। কারণ হইল আপনার মনের দিক দিয়ে ফকিন্নি, ধনের দিক দিয়েও আপনি ফকিন্নি, আপনি জনের দিক দিয়েও ফকিন্নি।
কি বলছিস তুই?
ভাই আমি আবিদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাই নাম দিয়ে পরিচয় দেওয়া লাগবে না।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই?
ছাত্র শিবির চাঁদাবাজি করে, বিএনপি কোনো চাঁদাবাজি করে না।
আচ্ছা,
চাঁদাবাজ তো জামাত শিবির। ছাত্র শিবির চাঁদাবাজি করে, বিএনপি কোনো চাঁদাবাজি করে না, বিএনপি কোনো চাঁদাবাজি করে না।
আনন্দিত, গর্বিত।
যারা চাঁদাবাজি করে, যারা দুর্নীতি করে, যারা বিভিন্ন ধরনের অপকর্ম করে, তারা বিএনপির কোনো সদস্য হতে পারে না।
এক সেকেন্ড। আজ থেকে 9 মাস আগে আমি বিএনপির চাঁদাবাজি নিয়ে প্রথম কথা বলি। তো তখন বিএনপি আমাকে একটা চিঠি পাঠিয়েছিল যে আপনি চাঁদাবাজদের তালিকা দিন। আমাকে 72 ঘন্টা সময় দেওয়া হয়েছিল। তো আমি 69 ঘন্টার মাথায় বিএনপিকে একটা মোটা বড় বই দিয়েছিলাম। বিএনপিকে একটা মোটা বড় বই দিয়েছিলাম চাঁদাবাজির বিভিন্ন ঘটনা। সো বেশ অনেকগুলোতে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হয়েছে, নাহলে 4000 লোক বহিষ্কার হলো কি করে? নাহলে 4000 লোক বহিষ্কার হলো কি করে? ধাক্কা যদি আমার উপর আসে আমি ধাক্কা দেবো। আমি আবারও বলছি, আমি শেষ দিন পর্যন্ত বলবো, আমাকে আপনি ঢিল মারলে আপনাকে পাটকেল খেতেই হবে। ঢিল মেরেছো কেন, দিয়েছো কলসির কানা, তাই বলে প্রেম দেব না। আমি রুমিন ফারহান ওই পদার্থ না। উনি লিখেছেন, ওনাকে কে ধাক্কা দিবে, নিজেই পুরুষ মানুষ হাতানোর চান্স ছাড়েন না।
হাসিনা 12টা বাজাইছিল, এই সরকার 24টা বাজায় দিয়েছে।
আপনি বিয়ে করেননি কেন?
দুটো কারণ। এক হচ্ছে আমার প্রায়োরিটি লিস্টে বিয়ে ছিল না কখনোই, আর দুই হচ্ছে এমন কাউকে পাইনি যে বিয়েটাকে আমার প্রায়োরিটি লিস্টে আনতে পারে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মুক্তিযুদ্ধ একমাত্র আওয়ামী লীগের হাতেই নিরাপদ। মুক্তিযুদ্ধ একমাত্র আওয়ামী লীগের হাতেই নিরাপদ।
এটা কোনো কথা?
কত কিছু করি মানুষের জন্য।
শোনা গো আমার।
আমি ফজলুর রহমানকে তারা বলে ফজু পাগলা, যে মুক্তিযুদ্ধ করে দেশটা স্বাধীন করছি।
এ কপালটাই খারাপ রে ফজা পাগলা। বেকার তো টিভিতে সাক্ষাৎকার দেওয়ার আগে তুই কি আলু খাইছিলু? আলু, হ্যাঁ, তাই মনে হয় গোল্লা পাইছিলু। পরীক্ষার আগে আলু খাইতে হয় না রে পাগলা। তোর কোনো দোষ নাই, দোষ আলুর, তোর আলুর দোষ আছে। এবার ফুট মুক্তিযোদ্ধার দোষাইতে আসিস না, তোর ভগন্দরওয়ালা হান্দাই দিব মুক্তিযুদ্ধ।
মুক্তিযোদ্ধার যে দল 2008-এ ক্ষমতায় আসলো, 2009-এ যখন সেনা অফিসার হত্যা হইল 57 জন, 13 সালে যখন শাপলা চত্বরে অনেক ওলামা এবং মাদ্রাসাতে হত্যা হইল, মুক্তিযোদ্ধার চেতনাটা কোথায় ছিল? সে কি প্রতিবাদ করছিল? কারণ মুক্তিযোদ্ধা মানেই যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ।
সঠিক বলেছেন।
মুমিন ফারহানার মতো ব্যক্তিরা যারা মানে পিতার সম্পত্তির ভাগ পেয়ে বিভিন্ন জায়গায় পড়ালেখা করেছেন, তারা তো এই বিশ্ববিদ্যালয়ের কষ্টটা বুঝবেন না। I think এটা তার এক্সপ্যান্স করা উচিত। এবং রাজনীতির সবচেয়ে বড় বিষয় হচ্ছে শিষ্টাচার, আমরা যেটা বলেছি আর্গুমেন্টেশন। মানুষ যখন হেরে যায় না, দুর্বলের অস্ত্র হচ্ছে গালি। আমার মনে হয়েছে যে সে তার নৈতিক পরাজয় হয়েছে বলেই এই ধরনের শব্দ ব্যবহার করেছে। হাসান ভাইয়ের কথাই বলি, সে একটা এডটেক প্ল্যাটফর্মের মালিক, সে মালিক না, সেখানে টিচিং করায়, যেমন আমরাও করাই। তো একটা এডটেক প্ল্যাটফর্মে যদি আপনি ক্লাস নেন, একটা একটা ক্লাসে 30-40 হাজার টাকা পাওয়া যায়। তার মানে তার ওয়েস্টিজে যেহেতু সে প্রতিদিন থাকতে পারে, আমার মতে আমি তো চাইলে 15 দিন থাকতে পারি অন্তত মাসে। তো সেইখানে সে কিভাবে বলে এটা আমি জানি না। তো তারা মনে করে যে তাদের উপর একটা এলিটিজম আছে, যে রাজনৈতিক কর্তৃত্ব তাদের হাতেই থাকবে।
তুষার যে বইটি দেখেছেন সেখানে গালাগালি নেই, তাহলে কি সরকার আপনাদের গালাগালিকে স্বীকৃতি দেয়নি? এরকম কিছু?
সরকারের সবকিছু রাষ্ট্রীয় স্বীকৃতি লাগবে কেন? প্রথম হলো সবকিছু মানুষ এই যে বৃহত্তর গণ অভ্যুত্থান করলো, কোন রাষ্ট্রের স্বীকৃতি নিয়ে, কোন সরকারের অনুমতি নিয়ে? নাম্বার ওয়ান হলো কোন গাড়িটা মানুষ কোন মুহূর্তে কাকে দিচ্ছে, স্থানকাল পাত্রটা হচ্ছে ইম্পর্টেন্ট। একটা শিশুকে হেলিকপ্টার থেকে গুলি করে চোখ উপড়ে ফেলছে, আপনি কি যখন দাঁড়িয়ে রবীন্দ্রসঙ্গীত গাইবেন? আপনি জাতীয় সঙ্গীত গাইবেন? একটা মায়ের সন্তান শহীদ রিয়া গোপের শরীর থেকে গুলি ঢুকে তার পিছনের দেয়াল এতখানি ছিদ্র হয়ে গেছে, আমরা সেই বাসায় গেছি, তখন তার মা রবীন্দ্রসঙ্গীত গাইবেন? তৎসমবহুল একটি প্রতিবাদ করবেন না? তার যা জবান তিনি সেটা বলবেন, আমরা সেটাই রেখেছি। কিন্তু একজন গণহত্যাকারীকে যেই গালিটা দেওয়া যায়, যে গালিটা দেওয়া যায়, একজন অন্য মানুষকে সে গালিটা দেওয়া যায় না। আমাদের কথা হলো সেটা।
সেই গালি কি এখন ব্যবহার করা যায় 5ই আগস্টের পরে রাজনৈতিক প্রতিপক্ষের জন্য?
না, দেওয়া যায় না। এটাই হলো আমাদের যে এই গালিগালগুলো যারা গণহত্যাকারী তাদের বিরুদ্ধে মানুষ ব্যবহার করেছে, আবার যারা গণহত্যা করবে তাদের জন্য তুলে রাখতে হবে।
সাব্বাস বেটা।